আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশ করা হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধন করে আবার নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ এবং এটা কিন্তু বিশাল একটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বমোট পদ আছে বন্ধুরা 2524টি পদ আছে বন্ধুরা, এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। তো অনলাইনে আবেদনের জন্য আপনারা সরাসরি চলে যাবেন dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের যাবতীয় কার্যক্রম শেষ করতে হবে। এবং একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এর আগেও এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেটা আবার নতুন করে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এটা 14 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল এবং যারা 1, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 এবং 14 নং পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এই জিনিসটা খুবই ভালো একটি দিক। তো যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুযোগ, আর অলরেডি যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন সেই পদগুলো আমরা একটু দেখি। পদের নাম আছে 60 কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড আছে 13তম বেতন গ্রেড, 11,000 টাকা থেকে শুরু। পদের সংখ্যা আছে 5টি। এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ, কম্পিউটারে টাইপিংয়ের গতি ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি কিন্তু এখানে প্রয়োজন হবে। 2 নম্বর পদ যেটা আছে সেটা আছে সার্ভেয়ার, 14তম গ্রেড, 10,200 টাকা থেকে শুরু, 85টি পদ আছে বন্ধুরা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ার টেকনোলজিতে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য একটি সুযোগ। ট্রাভার্স সার্ভেয়ার পদের নাম, এখানে গ্রেড 15তম গ্রেড, 9,700 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ার টেকনোলজিতে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য একটি সুযোগ। কম্পিউটার এখানে 15টি পদ আছে, 9,700 টাকা থেকে শুরু, 9,700, 8টি পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে এখানেও সার্ভেয়ার টেকনোলজিতে ডিপ্লোমা পাস করতে হবে। ড্রাইভার এখানে 15তম গ্রেড, 9,700 টাকা থেকে শুরু, 12টি পদ আছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নজির কাম ক্যাশিয়ার এখানে 16তম গ্রেড, 17টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের যে টাইপিংয়ের গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি এখানে প্রয়োজন হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে 16তম গ্রেড 21টি পদ আছে। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের টাইপিংয়ের গতি প্রয়োজন হবে বন্ধুরা। এখানে আছে পেশকার 16তম গ্রেড 9000 টাকা, 9300 টাকা থেকে শুরু, 378টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে সমমানের জিপিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি এখানে প্রয়োজন হবে। রেকর্ড কিপার 16তম গ্রেড 9300 টাকা থেকে শুরু, 291টি পদ আছে বন্ধুরা। এখানেও সমমানের জিপিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন আছে। খারিজ সহকারী, এখানে 16তম গ্রেড 9300 টাকা থেকে শুরু, 474টি পদ আছে বন্ধুরা। তো এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটারের দক্ষতা প্রয়োজন হবে। এখানে মেহেরার, এখানে 16তম গ্রেড 9300 টাকা থেকে শুরু, 422টি পদ আছে বন্ধুরা। তো এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের দক্ষতা প্রয়োজন হবে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানেও 16তম গ্রেড 9300 টাকা থেকে শুরু, 480টি পদ আছে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। অফিস সহায়ক, এখানে 20তম গ্রেড 8250 টাকা থেকে শুরু, 182টি পদ আছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন, এখানে কম্পিউটার দক্ষতার প্রয়োজন হচ্ছে না। চেইনম্যান, এখানে 20তম গ্রেড 8250 টাকা থেকে শুরু, 145টি পদ আছে। এসএসসি পাস হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন। তো বন্ধুরা, এখানে আপনাদের আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন dlrs.teletalk.com.bd। আর আবেদন শুরুর তারিখ হচ্ছে 6/10/2024 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হচ্ছে এখানে 27/10/2024 খ্রিস্টাব্দ। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের যে সুযোগ তারা দিয়েছে সেই সুযোগটা ব্যবহার করে আপনারা কিন্তু এখানে অনলাইনে আবেদন করবেন। প্লাস এখানে কিন্তু যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে যে টাকাটা, সেই টাকাটা পরীক্ষার ফির যে টাকা, সেই টাকাটা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 12 নং পদের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ আছে 23 টাকা। 13, 14 নং পদের জন্য আছে 100 টাকা, সার্ভিস চার্জ আছে 12 টাকা। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। 200 টাকা এবং 100 টাকা এখানে সার্ভিস চার্জ। যে কোনো একটি পদে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন। SMS এর মাধ্যমে যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। এবং আপনার পরীক্ষার সময় অবশ্যই আপনাদের মূল যে সনদ, এসএসসি, এইচএসসি এবং কম্পিউটারের প্লাস যে ডিপ্লোমা করেছেন সেগুলো সনদ কিন্তু আপনারা সাথে করে নিয়ে যাবেন, বিশেষ করে মৌখিক পরীক্ষার সময়। বন্ধুরা, বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সকল জেলার প্রার্থীগণ এক্ষেত্রে আবেদন করতে পারবে। মোট পদের সংখ্যা আছে 2524টি।
64 জেলার প্রার্থীগণ ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিশেষ করে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর আওতাধীন জেনারেল সেটেলমেন্ট উপজেলা সেটেলমেন্ট অফিস, যেটা রাজস্ব খাতভুক্ত, সম্পূর্ণ স্থায়ী চাকরি এবং সম্পূর্ণ সরকারি চাকরি বন্ধুরা। এটা সেটেলমেন্ট অফিসের চাকরি এবং সরকারি চাকরি, খুব দামি একটি চাকরি বন্ধুরা। সবাই এ ধরনের চাকরির জন্য উৎসুক হয়ে আছেন, যার কারণে কিন্তু এই সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার প্রকাশ করেছে, যাতে নতুন করে অনেকে আবার নতুন করে যাতে আবেদন করতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।